যে দোয়া কবুল হচ্ছে না সেটি তাহাজ্জুদে চেয়ে দেখুন, আর সবসময় আল্লাহর সামনে ফরিয়াদ করুন, তার সামনে কান্না করুন আর চান। আর যদি না পান তাহলে আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না, শুধু বিশ্বাস রাখুন আল্লাহর উপর যে তিনি উত্তম ফয়সালা করবেন। কারণ আল্লাহর জন্য কিছু অসম্ভব না, তিনি সম্ভবকেও অসম্ভব বানাতে পারেন আর অসম্ভবকেও সম্ভব, কারণ তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। তো আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাক্কেল, গল্পটি ডিপ লাইন থেকে নেওয়া। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। তো গল্প শুরুর আগে মন থেকে একবার সকল মুমিন মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করে নেই, যেন আল্লাহ সকলকে হেফাজত করে এবং যারা কমেন্টে দোয়া চায় তাদের সহ সকলের দোয়া যেন কবুল করে। তাছাড়া আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের যেন আল্লাহ হেদায়েত দেয়, আমিন। তো মেয়েটি একদিন রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠেছিল এবং অজু করে তাহাজ্জুদ আদায় করার পর তার খুব ঘুম পাচ্ছিল আর সে সেখানেই ঘুমিয়ে যায়। এর পনেরো বিশ মিনিট পর হঠাৎ তার চোখ খুলে যায় আর সে দেখে চারপাশ নীরব, আকাশ তারায় ভরপুর। সে ঠান্ডা অনুভব করছিল। এরপর সে দোয়ার জন্য হাত তুলে। যখনই সে হাত তুলেছে তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। সে বলল, হে আর রহমান, এই দোয়া কত বছর ধরে করে যাচ্ছি এই বিশ্বাস নিয়ে যে এক না একদিন আপনি এই দোয়ার কোন বলে দিবেন আর এই আমার ভালোবাসা এক পবিত্রভাবে বিয়ের মাধ্যমে হাসিল হয়ে যাবে। এটা বলে সে চুপ হয়ে যায়। এরপর সে ঠান্ডা বাতাস অনুভব করে। সে আবার বলে, হে আমার আল্লাহ, তুমি তো বড় রহিম আর বড় বাদশাহ, যার কাছে সবই মুখাপেক্ষি, আর আমার বিশ্বাস আছে যে এক না একদিন আপনি আমার দোয়া কবুল করবেন আর আমার পছন্দের মানুষকে আমার স্বামী বানিয়ে দেবেন। এটা বলার পর তার মনে অনেক শান্তি অনুভব হয় আর সে কোরআন খুলে সূরা রহমান তেলাওয়াত করতে থাকে। এরপর হঠাৎ তার ঘুম পায় আর বিছানায় গিয়ে শান্তিতে ঘুমিয়ে যায়। সকালে উঠে নামাজ পড়ার পর সে অনেকক্ষণ পর্যন্ত কোরআন পড়তে থাকে। তারপর তার মা যখন তাকে ডাকে তখন সে কোরআন পাক বন্ধ করে তার মায়ের কাছে যায়। তখন তার মা বলে, তোমার জন্য এক সম্বন্ধ এসেছে আর আমরা চাই তুমি এই ছেলেকে বিয়ে করো। এটা শুনে সে যায় নামাজে যায় আর বলে, ইয়া রহমান, তোমার ফয়সালার উপর আমার কোনো আপত্তি নেই, আপনি উত্তম ফয়সালাকারী, আপনি যা করবেন আমার জন্য উত্তমই করবেন। এরপর সে বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু আল্লাহর উপর তার সম্পূর্ণ তাওয়াক্কুল ছিল। তারপর তাদের বিয়ে হয়। আর যখন সে ছেলেকে দেখে তখন সেই ছেলে ছিল যাকে পাওয়ার দোয়া সে কয়েক বছর ধরে করেছে। এরপর সে খুশিতে কান্না করতে থাকে। এভাবে তার পবিত্র ভালোবাসা তাহাজ্জুদের মাধ্যমে হাসিল হয়ে যায়। এই জন্য যদি আপনি কোনো জিনিস চান তাহলে আল্লাহকে তাহাজ্জুদে মানান। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।